মাথাভাঙ্গা কান্দুরা মোড় এলাকায় তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে হামলার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। গতকাল রাতের অন্ধকারে দুষ্কৃতীরা পার্টি অফিসে হামলা চালিয়েছে বলে অভিযোগ তৃণমূলের। ঘটনার প্রতিবাদে মাথাভাঙ্গা হাজরাহাট যাওয়ার কান্দুরা মোড় রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হন তৃণমূল কংগ্রেস কর্মীরা। পরে খবর পেয়ে ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী। পুলিশের আশ্বাসে শেষ পর্যন্ত অবরোধ ওঠে।
বলতে আমাদের পঞ্চায়েত নির্বাচনের সময় এই কান্দুরার মোড়ে পার্টি অফিসটা তৈরি হয়, আর এই পার্টি অফিসটা থেকেই আমাদের এই খাটের বাড়ির যত কর্মকাণ্ড, আমাদের দলীয় কাজ, সেগুলো পরিচালনা হয়। তো কালকে সোয়া দশটার সময় আমাদের ছেলেরা এখান থেকে চলে গেছে, আরেক জায়গায় মিটিং ছিল, সবাই ওখানেই গেছে। তো ভোরবেলা যারা পথ চলতি মানুষ, যারা ভোরবেলা হাঁটে, তারা দেখতে পায় যে পার্টি অফিসটার একটা ঝাঁপ ভাঙা, মমতা ব্যানার্জির পোস্টার ভাঙা, ঝাঁপগুলো টোটালি ভাঙা, ভিতরে টিভিটা উল্টো হয়ে বাইরে পড়ে আছে। হ্যাঁ, তো আমাদের মনে হচ্ছে যে দুষ্কৃতিকারীরা রাত্রিবেলা এই ঘটনাটা ঘটিয়েছে। যে দুষ্কৃতিকারীরা করিয়েছে তারা কিন্তু আর যাই হোক তৃণমূলের লোক না, কারণ যারা মমতা ব্যানার্জির পোস্টার ছিঁড়তে পারে তারা তো তৃণমূলের লোক হতে পারে না। তো আমাদের মনে হচ্ছে যে বহিরাগত এবং এইখানকার কিছু লোকের যোগ সাজেশে এই ঘটনাটা হয়েছে। খাটের বাড়িতে বহু রকম দুষ্কৃতিকর্ম কাজ চলছে। এখানে আফিনের ব্যবসা হয়, এখানে গাঁজার ব্যবসা হয়, গরু পাচার হয়, সবাই জানে, এখানে প্রশাসনও জানে। তো যাতে এই পার্টি অফিসটা তাড়াতাড়ি বন্ধ করে সবাই চলে যায় আর দুষ্কৃতীদের কর্মকাণ্ডগুলো করতে পারে তারা, সেই কারণেই আমাদের এই পার্টি অফিসটা ভাঙচুর করেছে। না না, শাসক দলের তো লোক হতেই পারে না। কারণটা হলো পোস্টার তৃণমূল মমতা ব্যানার্জির পোস্টার যারা ছিঁড়েছে তারা কি শাসক দলের লোক হতে পারে নাকি? মমতা ব্যানার্জির দলের লোক হতে পারে নাকি? আমাদের নেত্রীর পোস্টার যারা ছিঁড়ে ফেলে তারা তো হতে পারে না, এরা দুষ্কৃতী।
Bureau report, news metro.